আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি একই ডিজাইনে তিনটা কালারের মধ্যে ড্রেস দেখাবো। তো এখানে আছে নেভি ব্লু, ডিপ ব্লু যেটা আর কি, আর হচ্ছে রেড কালার, আর হচ্ছে বাসন্তী কম্বিনেশনে ড্রেসগুলো করেছি। তো প্রথমে আমি রেড কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার কাপড় হচ্ছে আড়ং কটনের মধ্যে, আর এটার এই যে কাজটা দেখুন নিচের ঘেরে আর হচ্ছে উপরের যে বডি আছে সেটার মধ্যে কিন্তু এরকম করে এক্সট্রা একটা পার্ট করা আছে। তো উপরে নিচে একই টাইপের কাজ হবে, আর এটার ব্যাক সাইডটা কিন্তু একদমই নর্মাল হবে, এই যে কোনো কাজ হবে না, তবে নিচের প্যানেলটা কিন্তু সেম থাকবে। তো এরপরে আমি দেখিয়ে দিচ্ছি ডিপ ব্লু যেটা আর কি, রয়্যাল ব্লু। এটা আমি বাসন্তী সবুজ আর হচ্ছে কমলার কম্বিনেশনে করেছি। এই যে দেখুন ড্রেসটা মাশাআল্লাহ কতটা সুন্দর। এই টাইপের ড্রেস কিন্তু বাচ্চাদেরকে পরলে একদম পরীর মতো লাগে, আর যে দেখবে এই ড্রেসটা তারাই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে।
পরা অবস্থায়
তো যাই হোক, তো এটার পিছনেও কিন্তু একদমই সিম্পল থাকবে, পিছনে কোনো কাজ থাকবে না, আর প্যানেল সাইডে সেমভাবে সামনে পিছনে বর্ডার করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু এখানে ইনার অ্যাড করা আছে। এই যে আমি ইনারটা একটু খুলে দেখাচ্ছি, মানে উল্টে দেখাচ্ছি। এই যে এভাবে করে কিন্তু ইনারটা সেট করা আছে। ইনার সেট করে দিলে হয় কি, ড্রেসটা যেরকম ফ্লাফি হয়, দেখতে সুন্দর লাগে, ঠিক তেমনি পরতেও কিন্তু আরামদায়ক হয়। বিশেষ করে গরমের মধ্যে একদম ডাইরেক্ট কাপড়ের চাইতে ইনার থাকলে কিন্তু খুবই ভালো হয়। ড্রেসগুলো আপনারা যে কোনো সাইজ অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। অথবা আমার ফেসবুক পেজ kushikatarghor by kulsum, সেখান থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই তো লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিলাম, এটা কিন্তু কমলা বাসন্তীর কম্বিনেশনে করেছি। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।